জাহাঙ্গীরনগর নিয়ে আসতাম, কারণ ইউনিভার্সিটিতে ট্রেস করা অনেক বেশি সহজ। আজকে আমরা যে স্বাধীন বাংলাদেশে নিজের মতো করে, ভাই যেটা বলেছিল, ট্যাগের ঊর্ধ্বে উঠে আমরা কথা বলতে পারছি।
না না, কেউ বলতে পারছে না, হুদাই ফাতরামি
আমরা এই যে জাহাঙ্গীরনগর, এটা ছিল দ্বিতীয় লেনিনগ্রাদ।
মানুষের আশা
আমরা এখান থেকে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনা এবং হাসিনার লেসপেন্সার যারা আবার ফিরতে চাইবে, তাদেরকে অতিথি পাখির মতো একদম রাশিয়ার আরেক প্রান্তে আমরা পাঠিয়ে দিব। জাহাঙ্গীরনগরে প্রেম থাকুক, সবুজ থাকুক, অতিথি পাখি থাকুক, জাহাঙ্গীরনগরে সবসময় কনসার্ট থাকুক। আপনাদের সাথে বিপ্লবে আবার দেখা হবে। জাহাঙ্গীরনগরের যারা 44তম ব্যাচের শহীদ হয়েছে, আমরা তাদেরকে স্মরণ করি এবং কাজলের মাথায় গুলি লাগছে। আমরা সারাদিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করব, কিন্তু যখন আবার আওয়ামী লীগ আসতে চাইবে, তাদেরকে আবার টুপ করে হচ্ছে আবার সীমান্তর ওই পারে পাঠাই দিব। আর এই আন্দোলনে আসিফ ভাই আমাদেরকে সবসময় আমাদেরকে অনুপ্রেরণা যোগাইছে এবং আসিফ ভাইয়ের যেই সন্তান আছে ওনাদেরকে আমরা ভাই বলি, আসিফ ভাইকে আমরা ভাই বলি। তা আবার দেখা হবে আপনাদের সাথে এবং আপনাদের সাথে যে কোনো সংগ্রামে লড়াই সবসময় দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।
Thank you.